আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, রাসূলকে বলতেছেন সরাসরি, হে আমার রাসূল, বাল্লিগ, মানুষের নিকট আপনি প্রচার করুন। কি করুন? প্রচার করুন, মানুষের নিকটে দাওয়াত দিন। কি দাওয়াত দিবেন? মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আপনার রবের পক্ষ থেকে যা আপনার উপর নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে পরিষ্কার প্রমাণিত, কোন ব্যক্তিগত দলের দিকে আপনি দাওয়াত দিতে পারবেন না। দাওয়াত দিতে হবে কার? কথা বলেন, আল্লাহর দিকে দাওয়াত দিতে হবে। মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আপনার দাওয়াত হবে আমি আল্লাহ যেটা আপনার উপরে নাজিল করেছি সেইটা। আপনি নিজের ব্যক্তিগত কোনো বিষয়ে দাওয়াত দিতে পারবেন না, আল্লাহ আইন করে দিয়েছেন। এরপর আল্লাহ বলছেন, আপনি যদি দাওয়াতি কাজ না করেন, ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আল্লাহ বলছেন আপনি যদি এই দাওয়াতি কাজ না করেন, রিসালাতের কোনো দায়িত্বই পালন করলেন না। কত গুরুত্ব দেখেন দাওয়াতি কাজের, রিসালাতের কোনো দায়িত্বই পালন করলেন না আপনি। আল্লাহ বিশ্বনবীকে ধমক দিচ্ছেন, কোন নবী? যেই নবী হ্যাঁ বললে হালাল, সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ বললে হালাল, না বললে হারাম। যেই নবী আঙ্গুল তুললে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন, সেই নবীকে আল্লাহ ধমক দিয়ে বলছেন, আপনি যদি এই দাওয়াতি কাজ না করেন, কোরআন প্রচারের কাজ না করেন, রিসালাতের কোনো দায়িত্বই পালন করলেন না। এরপর আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আপনার পূর্বে অসংখ্য নবী পাঠিয়েছি পৃথিবীতে, আদম থেকে শুরু করে নিয়ে এই তোমাকে সে সর্বশেষ নবী তুমি পর্যন্ত অসংখ্য নবী রাসূল পাঠিয়েছি, আমি আল্লাহ এর ইতিহাস জানি। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, এই কথাটা দিয়ে আল্লাহ সান্ত্বনা দিলেন, আপনি দাওয়াতি কাজ করবেন, আপনার দাওয়াতে বাধা আসবে, বাধা দিবে মানুষ, কে দিবে? ফেরেশতা দিবে না, জিন দিবে না, পশু পাখি দিবে না, প্রকৃতি বাধা দিবে না, বাধা দিবে কে? আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষ দিবে। আর মানুষের এই ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। সুবহানাল্লাহ বলেন।